৪০টি শুকনা মরিচের উপর ইয়া ওদুদু পড়ে যার নাম নিয়ে ফু দিবেন, সে আপনাকে পাগলের মতো অন্ধ ভালোবাসা দিবে, অন্ধ ভালোবাসবে, কোথাও কোনো কিছু জিজ্ঞেস করবে না, পাগলের মতো আপনাকে ভালোবাসবে। বিশ্বাস করুন, এই আমলটি এতই কার্যকরী যে আপনি এই আমলটি করেই দেখুন, আপনাকে সে পাগলের মতো ভালোবাসবে। আপনি বিশ্বাস করতে অবাক লাগবে যে সে এত ভালোবাসা আপনি পেয়ে যাবেন এই আমলের মাধ্যমে। আপনার স্ত্রী যদি আপনার কথা না শুনে পরকীয়ায় যদি আসক্ত থাকে, পর পুরুষের সাথে যদি তার কোনো রিলেশন থেকে থাকে, তাহলে আপনার স্ত্রীর জন্য আপনি আমলটি করতে পারেন। আপনার স্ত্রী পাগলের বেশে আপনাকে আগলিয়ে রাখবে, আপনাকে চিনবে, আপনাকে জানবে, আপনাকে ছাড়া অন্য কোনো মানুষকে, অন্য কোনো পুরুষকে তার চোখে ভালোবাসা কাজ করবে না। কেমন যেন আপনি তার জন্য সর্বশ্রেষ্ঠ একজন পুরুষ হিসাবে তার চোখে ভেসে থাকবেন। এমনই একটি জাদুকরী কোরআনী আমলের কথা, আল্লাহ তাআলার সিফতি আমলের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর কোনো মা বোনদের স্বামী যদি পরনারীতে আসক্ত থাকে, তাহলে আপনিও যদি আমলটি করেন, আপনার স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্বামীর চোখে আপনি একজন শ্রেষ্ঠ নারী হিসাবে পরিচিত লাভ করতে পারবেন। কেউ যদি চান স্বামী স্ত্রীর বন্ধনকে অটুট রাখতে, প্রেম ভালোবাসা বৃদ্ধি করতে, তাহলে আজকের এই আমলটির চাইতে সেরা আমল হতে পারে না। আপনি বিশ্বাস এবং ইয়াকিন নিয়ে যদি আমলটি করেন, ইনশাআল্লাহ আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাহলে চলুন সে আমলটি, কাঙ্ক্ষিত আমলটি কারা কারা করতে পারবেন আমরা সেই বিষয়টি জেনে নেই। স্বামী স্ত্রীর কথা বললাম। আপনার সন্তান যদি অবাধ্য থাকে, তাহলে সেই অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য এই আমলটি হচ্ছে সবচাইতে সেরা একটি আমল। এই আমল করলে আপনার অবাধ্য সন্তান বাধ্য হয়ে যাবে। আপনার সন্তান বিয়ের আগে আপনার কথা শুনতো, পিতামাতার কথা শুনতো, পিতা মাতাকে সেবা যত্ন করত, টাকা পয়সা অর্থ করি, অর্থাৎ যা কিছু সংসারে প্রয়োজন আপনার সন্তানটা সমস্ত ভরণ পোষণ পিতামাতার দায়ী দায়িত্ব নিত। কিন্তু সন্তানকে যখন বিয়ে করাইছেন, তখন নতুন বধূ এসে সে মনটা ওলট পলট হয়ে গেছে, কেমন জানি আপনাদেরকে দেখতে পারে না, আপনাদের সাথে সৎ আচরণ করে না, আপনাদেরকে খরচ দেয় না, টাকা পয়সা দেয় না। আপনারা খুবই চিন্তিত যে আমার সন্তান এমন হলো কিভাবে, আসলে কি আমার পুত্রবধূ আমার সন্তানকে না করে কিনা, বিভিন্ন রকমের টেনশনে আপনারা জড়িত হয়ে যান। তাহলে সেই অবাধ্য সন্তানটিকে আপনি বাধ্য করতে পারবেন। কোনো স্বামী যদি প্রবাসে গিয়ে আপনার সাথে, কোনো স্ত্রীর সাথে দূর আচরণ করে, খারাপ ব্যবহার করে, তাকে টাকা পয়সা সাংসারিক খরচ দেয় না, তাহলে ওই স্বামীর জন্য যদি আমলটি করেন, তাহলে ওই স্বামী আপনাকে পাগলের মতো ভালোবাসবে, অন্ধ ভালোবাসবে। আপনি যা চাইবেন তাই আপনাকে দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
আল্লাহ। কোনো ছেলে অথবা মেয়ে যদি অবৈধ প্রেম ভালোবাসা করে, ভালোবাসায় জড়িত হন দীর্ঘদিন যাবৎ, কিন্তু একজন আরেকজনকে ছেড়ে থাকতে পারছেন না, কোনো কিছু বোঝেন না, চেনেন না, অবৈধ প্রেম ভালোবাসা তো ইসলামে হারাম, তারপরেও আপনারা একটা দুর্ঘটনার দিকে চলে যাচ্ছেন, সেই মুহূর্তে আমলটি করবেন যাতে করে দুর্ঘটনা না হয়। একজন ওই ব্যক্তি যে আপনাকে ভালোবাসে না, যে আপনাকে চায় না, এতদিন আপনার সাথে রিলেশন করার পরে সে অন্য পুরুষকে ধরেছে অথবা অন্য নারীকে ধরেছে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। 40টি শুকনো মরিচ নিয়ে ইয়া ওদুদু পরে ওই ব্যক্তির নাম নিয়ে ফু দিবেন, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। তো চলুন সে আমলটি কিভাবে করা যায় আমরা শিখে নেই, জেনে নেই। তার পূর্বে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য 40টি শুকনা মরিচ নেবেন এবং পবিত্র শুক্রবার দিন দিবাগত রাত, অর্থাৎ শুক্রবার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত হচ্ছে শুক্রবার রাত, তাহলে আপনি শুক্রবার রাত্রে এই আমলটি করবেন এশারের নামাজের পর। আপনি যখন এশারের নামাজ জামাতের সহিত আদায় করে ফেলবেন, তখন দোরাকাত সুন্নত নামাজ আদায় করবেন। এরপরে মহান আল্লাহ তাআলার একটি জিকির আপনি ওজিফা করবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনি এই জিকিরটি 100 বার করার পরে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা পরে 40টি শুকনা মরিচ একটি পাতিলে অথবা পাত্রে রেখে আপনি মহান আল্লাহ তাআলার এই ওজিফাটি করবেন। নামের ইয়া ওয়াদুদু, প্রেমময় একটি নাম পাঠ করবেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। হাতে একটি তসবির সরা অথবা ডিজিটাল মেশিন নিয়ে আপনি গণনা করে 1001 বার এই ইসিমটি পাঠ করবেন। তারপরে একটি মরিচ হাতে নিয়ে ওই ব্যক্তির বাবার নাম এবং তার নাম নিয়ে বলবেন। যদি তার বাবার নাম হয়ে থাকে আব্দুল্লাহ, বলবেন আব্দুল্লাহর ছেলে আব্দুর রহমান এর উদ্দেশ্য করে আজকের আমলটি আল্লাহ তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি বৃদ্ধি করে দেন। এরপরে একটি ফু দিবেন, এই মরিচটি অন্যত্র রেখে আরেকটি মরিচ হাতে নিয়ে আবার এই কথাগুলো বলে আরেকটি ফু দিবেন। এরকম ভাবে পৃথক পৃথক একটি একটি করে মরিচ নেবেন, একবার একবার কথা বলে মরিচের উপর একটি করে ফু দিয়ে অন্যত্র রেখে দিবেন। এরপর 40টা মরিচ একত্রে রেখে আপনি একটি মোমের বাতি ধরাবেন আর একটি একটি মরিচ করে আপনি আগুনে পুড়বেন আর ওই কথাগুলো বলবেন, এমুকের সন্তান এমুকের অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দিন। ইনশাল্লাহ মাত্র 3টি শুক্রবার রাত্রে ইশারের নামাজ আদায় করে আপনি আমলটি করবেন। পুরুষরা যারা জামাতের সহিত আদায় করবেন, মহিলারা যারা আপনারা পাক পবিত্র অবস্থায় হায়েজ নেওয়াজ অবস্থায় নয়, যখন পবিত্র থাকেন তখন এই আমলটি করবেন। নামাজ আদায় করে ঘরের মধ্যে এই আমলটি করবেন। মনে রাখতে হবে আমলের সময় কথাবার্তা বলা যাবে না, ওঠাউঠি করা যাবে না। এক বসা থেকে আমলটি করে আপনি ইনশাল্লাহ জায়গা থেকে উঠবেন। এরকম ভাবে 3 শুক্রবার 40 40 40টি করে আপনি মরিচের উপর আমল করে আপনি যার উদ্দেশ্য করে যার নাম নিয়ে ফু দিবেন সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। 3 শুক্রবার পর আপনার ওই ব্যক্তিকে বেঁধেও রাখা যাবে না। আপনি যদি চান সে আপনার সাথে দেখা করতে বাধ্য হয়ে আপনার সাথে দেখা করবে ইনশাল্লাহ। যা কিছু আপনার উদ্দেশ্য সে উদ্দেশ্য আমলটি করবেন ইনশাল্লাহ, পাগল হয়ে যাবে, শত্রু সে দূর হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে শত্রু উদ্দেশ্য করলে। শত্রুকে যদি চান সে প্রতিহত করতে, তাহলে সেই শত্রু প্রতিহত হয়ে যাবে। কাউকে যদি চান কাছে আনতে, সে আপনার কাছে চলে আসবে। আজকের এই আমলটি করে যদি 100% ফলাফল পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করতে হবে এবং কমেন্ট বক্সে অর্থবোধক একটি কমেন্ট করে অনুমতি চেয়ে আপনি আমলটি করবেন। অনুমতি আমি আপনার নামের উপর দোয়া করে অনুমতি দিয়ে দিব। আল্লাহ তাআলা যেন আপনার মনের আশা ভরসা পূর্ণ করে দেয়। আমিন ইয়া রাব্বাল আলামিন।